over থাকলে হবে না দৈহিক ক্ষমতা শুধু থাকলে হবে না দৈহিক ক্ষমতা যৌবন ক্ষমতার সাথে সাথে যেন পরিবারের সংসারের কাজ করার ক্ষমতা থেকে নবী আমার পাঁচ জবানে জানিয়ে দে তুমি বিবাহ করার পরে তোমার বিবি যদি অসুস্থ হয়ে যায় অসুস্থতার কারণে রান্না করে হয়তো তোমাকে খেতে দিতে পারবে না আমি নবী জানিয়ে দিলাম অসুস্থ বিবিকে কখনো তুলে তুলে খুলে নিয়ে রান্নাশালার ভিতরে ঢুকিয়ে দিও না আমি নবী বলছি তোমার অসুস্থ বিবিকে ওকে শুতে দাও বিশ্রাম করুক তুমি নিজে চলে যাও রান্নাশালায় ঢুকে গিয়ে নিজে হাতে করে খাবার তৈরি করে অসুস্থ বিবির সামনে পরিবেশন করো আমি নবী বলছি ওটা আমার সন্ধ্যা জোরে বলেন মাথায় ঢুকছে তো

কোথায় কোথায় স্ত্রীকে পেটায় এরা কারা হাজবেন্ড না শরিয়াতের ভাষায় এরা কুত্তা ব্যান্ড বিশ্বনবী বললেন তোমার স্ত্রী যদি অসুস্থ হয় তাকে কষ্ট দিও না সে অর্ধাঙ্গিনী তোমার অর্ধেকটা তার অসুস্থ তোমার অসুস্থ কথা ঠিক না বলজরে বলে তুমি যাও তুমি গিয়ে রান্না বান্না করে ওই অসুস্থ বিধির সামনে খানা পেশ করো আল্লাহ খুশি হয়ে যাবে কিনে খায় খায় ফিরি পেলে শুনলো কত বুঝে

কারোর সঙ্গে বলার দরকার নেই কার কি বাকি আছে দেনা আছে প্রকাশ করার দরকার নেই আজকে জল চাষ সেরে চুপি চুপি যেয়ে জড়িকে ধর কেউ তো দেখতে পাবে না এই কথা মাথায় ঢুকছে না নাকি বিবি রে জড়িয়ে ধর হাত তুই আমার ক্ষমা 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 ক্ষমা

এ পারবে ভরণ পোষণ মানে শুধু খাওয়া দাওনা নয় ভালো ভালো গোনা কাটি শাড়ি পরার নাম নয় ভরণ পোষণ করে বিবি যদি বিহায়া বনা করে তাকে হেজাবি করার দায়িত্ব তোমার বিবি যদি মেয়ে নামাজি নি হয় তাকে নামাজি বানানোর দায়িত্ব তোমার এর নাম হলো ভরণ পোষণ হুজুরের এই জলসাথী শুনে খুব ভালো লাগল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে